সেখানে বলেছে যারা GP5 হিন্দুরা পাইছো মেহরবানি করে এখানে আসিও না, টাকা পাইবা না, এমন কিছু লিখেছি? তাহলে আমি হিন্দু বিদ্বেষী কি করে হইলাম? দাঁড়িয়ে রাখছি, ঠিক আমার চেয়ে বেশি দরকার হিন্দু ভাইরা রাখে, ইন্ডিয়ান ক্রিকেট টিম আর বেশি রাখে, ঠিক না? যাই আমি বলি শুনেন, আমরা অনেক খেলার সুযোগ নষ্ট করছি, আর নয়। আসুন মিলেমিশে থাকি, আপনারা লাভবান হবেন, আমরা লাভবান হবো। আপনাদের প্রয়োজন আপনাদের পাশে আমি দাঁড়াবো, আপদে বিপদে প্রয়োজন যখন যেভাবে দরকার আপনাদেরকে আমরা নিরাপত্তা দিব, আপনাদের পাশে দাঁড়াবো। আর আমাদের যখন দরকার আপনারা আমাদের পাশে দাঁড়াবে। মিলেমিশে থাকলে সুন্দর সমাজ গড়ে উঠবে, আমাদের এলাকার উন্নয়ন হবে। মাধবপুর সুন্দর মাধবপুর আমরা গড়ে তুলবো, যেখানে পরিবেশ হবে মুক্ত পরিবেশ, সুখ শান্তি নিরাপত্তা, সেখানে হিংসা বিদ্বেষ বলে কিছু থাকবে না। যাই হোক, আজকে নির্বাচনী প্রচারের জন্য আসি নাই, কথা উঠছে অনেক বলে ফেলছি। আমি আসছি শুধু শুভেচ্ছা দেওয়ার জন্য আর আপনাদের দোয়া নেওয়ার জন্য। সবাইকে আমার বক্তব্য শেষ করার আগে আবার শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ। চাঁদাবাজি করতে কোনো বেটার ক্ষমতা নাই ইনশাআল্লাহ। আমি আপনাদের অভিভাবক হিসেবে থাকতে চাই। দুনিয়াতে কেউ থাকার জন্য আসে নাই, সময় আসলে সবাই দুনিয়া থেকে চলে যাবে, পৃথিবী থেকে চলে যাবে। মানুষের কর্মটাই শুধু থাকবে। ভালো কাজ করে গেলে স্মৃতি বহন করবে। কাজেই আমি চাই শেষ জীবনে আমি রাজনীতি মানে অনেকদিন যাবত আছি, অনেক যাবত আছি। আমি ধানের চারা নিয়ে আসছিলাম মাধবপুর থানায়। ধানের চারা খুব ভালো চারা, কিন্তু লাগাইলে দেখা যায় ভালো গাছ হইতে আমার আর ধান ধরে না। আমার গুলাটা এখনো খালি, ধানের গুলো এখনো খালি। ফসল ভালো হয় কিন্তু ধান পাই না। এবার আমার মনে হয় যে কোনো ধানের চারা লাগাইলে এমন ফসল হবে গুলায় আর খোলাবে না ইনশাআল্লাহ। কাজেই সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। অনেক রাত্রে হয়ে গেছে, আপনারা আমার দুইটি কথা শোনার জন্য অপেক্ষা করছেন। আপনাদের এখানে এসে সত্যি আমার মনটা খুব খুশি হয়ে গেছে, যদিও অল্প সময় এবং উপস্থিত এমন উল্লেখযোগ্য না, তবেই মনে করি খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমি আমার বক্তব্য শেষ করার আগে এটি বলতে চাই, আসুন হিন্দু নয়, বুদ্ধ নয়, খ্রিস্টান নয়, আমরা সব মুসলমান নয়, আমরা সব এক পরিবার, আমরা ভাই ভাই, একের প্রয়োজনে আরেকজনের পাশে দাঁড়াবো, আপদে বিপদে প্রয়োজনে যখন যেভাবে দরকার একে অপরকে সাহায্য করব। আমাদেরকে কেউ জুলুম করতে পারবে না, অত্যাচার করবে না, নির্যাতন করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না। সবাইকে আমি আবার শুভেচ্ছা জানাইয়ে সবার দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাই।
এই বেটা, আমাকে আবার ফাঁস করাকে তারপর কথা হবে, ফাঁস করে কথা হবে। আপনাদের যে সমস্যা যেটা বললো, এটা তো এক টাকার এক পয়সাও না, এক টাকার এক পয়সাও না। এটা পালন করার ওয়াদা করণ লাগে। ওই আমার বানায় না এমপি, আমার নিজের টাকা করে দেবো, তুই খুশি ভাই, ঠিক আছে যাও, করে দিলাম।
যাতে কেউ ব্যাঘাত না ঘটাতে পারে, পরিবেশ যাতে কেউ নষ্ট না করতে পারে, যত ষড়যন্ত্রকারী হোক আপনাদের পূজার মধ্যে কোনো বাধা সৃষ্টি না করতে পারে, দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেন। সেই দায়িত্বটুকু পালনের জন্যই আজকে এখানে এসেছি। আমি ভাবছিলাম যে অনেকগুলো পূজা, কোনটা যাবো কোনটা না, তো যদি একটা পূজা অনুষ্ঠানে যাই সেটা আসবো মাধবপুর বাজারে, অবশ্যই আমার আসতে হবে। ইতিমধ্যে কিন্তু একটা না বেশ কয়েকটা হয়ে গেছে। আমার অভ্যাসও খারাপ হয়ে গেছে। আমি সাধারণত এক সময় মতোই ঘুমাই, রেস্ট নেই। গত 3 দিন যাবৎ রাতে 1:30টার আগে বাসায় ফিরতে পারি না, আর ঘুমাই যেতে হইতে 2:30 বাজে, 2:30 বাজে, অভ্যাস খারাপ হয়ে গেছে। তবু আনন্দ পাই, উৎসাহ পাই। বৃষ্টির মধ্যে এই যে আজকে গেলাম এখানে নোয়াগাঁও, অনেক বৃষ্টি হয়েছে, আমি এখানে আসছি বৃষ্টিতে, আমার কাছে কোনো অসুবিধা লাগছে না, কোনো অসুবিধা লাগছে না। আমার মনে হয় ভোর 5টা পর্যন্ত যদি প্রোগ্রাম আপনার থাকে, আমাকে বললেন আমি সেখানে যেতে রাজি আছি। যাই হোক, অনেক কিছু বলে গেছেন, উনিও বলছেন আমার ভাই সম্বন্ধে। আমি তো কোনো সময় রাজনৈতিক মাঠে খালি হাল পাইছি, ফসল পাইছি না কোনো সময়। ধানের শীষ মার্কে নিয়ে ধানের গাছ করছি, ফসল ধান একবারও গরম হইতে পারছি না। আমার কিন্তু গুলা খালি, সবসময় গুলা খালি, নিজের সম্বন্ধে বলার কোনো সুযোগই নেই। আমার ভাই রাজনীতি করে গেছেন, ওনারা অনেক কিছু বলছেন। একটা জিনিস ওনার বয়স কত আছে আমার ঠিক মনে নাই। আমার ভাই যে কায়সার সাহেব যখন এমপি হলেন প্রথম, তখন বিনোদ বাবু কন্ট্রাক্টরের ব্যবসা করতেন। ওনার অনেক বিল আটকা গেছিল, আটকা পড়ছিল। হয়তো হিন্দু কন্ট্রাক্টর আটকাই দেয়, অন্য কোনো উদ্দেশ্য ছিল মনে হয় আমার, জানি না ঠিক। তারপরে উনি অসহায় গেলেন। ব্যবসায়ী মানুষ যদি সময় মতো টাকা না পায়, ব্যবসা তো অচল হয়ে যাবে, যত বড় ব্যবসায়ী হোক। এটা তো উনি শেষ পর্যন্ত গিয়া কায়সার সাহেবের শরণাপন্ন হলেন। এবং আমি যদি ভুল বলে শুদ্ধ করে দিবেন, কারেক্ট করে দিবেন। উনি বললেন যে আমার তো বিলটা আটকা রাখছে, আমি তো বহু চেষ্টা করছি। এসডিও সাহেব তো আমাদের জেলা সাব ডিভিশন ছিল মহকুমা, ওই সময় এসডিও সাহেবের ইয়ে স্যার অনুসারে বিল পাস হবে না। তো উনি বললেন যে আপনার বিল দেয় না কেন? বলে আমি কারো কোনো কারণ খুঁজে পাই না, কোনো কারণ খুঁজে পাই না, আমার প্রতি অবিচার হচ্ছে। আপনার প্রতি অবিচার হচ্ছে?
ঠিক আছে, আমি দেখব। ওনাকে গাড়িতে উঠাই নিয়ে উনি হবিগঞ্জে গেছেন। হবিগঞ্জে যাইয়া এসডিওর চেম্বারে বৈশা ওনাকে আপনার ওনার বিলটা দিচ্ছেন না কেন? যাই হোক, সেখানে এসডিওর সঙ্গে উনি তো রাগী মানুষ ছিলেন আর জিদ্দি মানুষ ছিলেন, খুব জিদ্দি ছিলেন, যারা ধরতেন শেষ দেখে ছাড়তেন। উনি বললেন, আমি আসছি বিল নেওয়ার জন্য, বিল দিয়ে দিবেন তারপর আমি চেয়ার থেকে উঠবো। এবং এমন ধমকান ঢোকাইলেন শেষ পর্যন্ত ওই বিল আদায় করে এসডিও সাহেবের কাছ থেকে আপনি বাইর করে দিয়েছেন। কথা কি ঠিক বলছি? ঠিক বলছি? আচ্ছা, এটা ওনার চরিত্র। যাই হোক, পরিবর্তন আনছিল সরকারের, মানুষ শান্তিতে বসবাস করতে পারতো। মানুষ কি চায়? সুখ চায়, শান্তি চায়, নিরাপত্তা চায়, আর কি চায়? কেউ কি চায় বলে আমার ব্যবসা আমাকে দিয়ে দাও, তোমার চাকরি আমাকে দিয়ে দাও? এটা কেউ চায় না, সম্ভব না। মানুষ সুখ চায়, শান্তি চায়, নিরাপত্তা চায়। আর হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা আরো বেশি, তারা আরো বেশি বলে আমাদের যে সুখ দিবে আমরা তার পিছনে আছি। আমি এটা জানি, এখানে কথা না, এটা বাস্তব সত্য কথা। তাদের সবচেয়ে বড়, তাদের মন সবসময় দুর্বল, দুর্বল তাদের একটা নিজের ভুল কনসেপশন, ভুল ধারণার কারণে সবসময় মনে করেন আমরা মাইনরিটি। আমি মাধবপুরের মানুষ মাইনরিটি কখনো হইতে পারে না। মাধবপুরের হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। কিসের মাইনরিটি? হিন্দু মুসলমান ভাই ভাই আমরা। একের প্রয়োজন আছে আরেকজন ব্যবহার করবে, কে একজনের বিপদের সময় আরেকজনের পাশে দাঁড়াবে। আমরা মিলেমিশে থাকবো, মাধবপুরকে সুন্দর করবো, যেখানে যেখানে বিচার থাকবে, ইনসাফ থাকবে, জুলুম থাকবে না, অত্যাচার নির্যাতন চুরি থাকবে না, টাকা দেবে না, চাঁদাবাজি থাকবে না। মাধবপুরে অনেক ষড়যন্ত্র হয়েছিল, অনেক মিথ্যা মামলার আশ্রয় নিয়েছিল, বাণিজ্য করার কথা, মামলার বাণিজ্য না কি একটা কয়, এটা করার কথা ছিল, ষড়যন্ত্র সর্বনা। আমি ঢাকায় এনে সবাইকে অনুরোধ করছি, পরামর্শ দিছি, তোমরা বুঝো না, তোমার দূরদর্শিতা কম, এগুলো কিন্তু খেসারত দিতে হবে। শেখ হাসিনা যদি কিছু কিছু ভুল না করতো, আমি বলি উনি মৃত্যুর আগ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকলো না। কিছু কিছু ভুল না করলে, কাজ সব খারাপ করছে আমি বলি না, কিছু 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 কাজ করছে, কিন্তু জুলুম, অত্যাচার, নির্যাতন এগুলো যদি না করতো, বিশেষ করে বিরোধী দলের প্রতি, আমার মনে হয় উনি জীবনের শেষ দিন পর্যন্ত এই দেশে প্রধান থাকতে পারতো। কাজেই আমার যারা কর্মী আছিল তাদেরকে বলেছি, পরামর্শ দিয়েছি, তারা আমার ডাকে সাড়া দিয়েছে। তারা সব লোভ লালসা সব কিছু ত্যাগ করে বলে, দেখো তারা ভাই আমাদের, তারা ভাই, তাদেরকে বিপদ, তারা নিরীহ মানুষ, তাদেরকে নিরাপত্তা দেওয়া আমাদের পবিত্র দায়িত্ব। যাই হোক, আমি অত্যন্ত গর্বের সহিত বলতে পারি, এখন যদি কোনো ছোটোখাটো ঘটনা হয়তো আমার অজানা হইতে পারে, আমার জানা মতে মাধবপুরে কেউ কাউকে চাঁদাবাজি করতে দেয় নাই। আর ভবিষ্যতে যতদিন বেঁচে থাকি, হিন্দু মুসলমান যাই হোক, তার অন্য কোনোভাবে কাউকে চাঁদাবাজি করতে দিব না। এখানে কোনো মিথ্যা মামলা বাণিজ্য করতে দিব না। নিরীহ মানুষ বলে ঝাঁপাই বাজার ব্যবসা বাণিজ্য হস্তক্ষেপ করা এগুলি চলবে না। আইন নিজস্ব গতিতে চলবে।
আমি আপনাদের সাহায্য চাই, সহযোগিতায়।
বহুদিন পরে খুঁজে বের করছেন, বেটার লেট দেন নেভার ইংরেজিতে বলে। তবে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই, আমি কৃতজ্ঞতা জানাই যে আমার জীবিত অবস্থায় আমাকে খুঁজে বের করছেন। যদি মরে যেতাম তারপর খুঁজে বের করতে লোকটা ভালো ছিল, আমরা চিনলাম না জীবিত অবস্থায়, দুঃখ আপনাদের থাকতো, আমার কিছু হইতো না। এখন আর দুঃখের কোনো কারণ নাই। অতীত অতীত, পিছন দিকে তাকাবো না, সামনের দিকে এগিয়ে যাব। পূজাই আমার দায়িত্ব শেষ না, পূজার থেকে দায়িত্ব আরম্ভ হলো। আপনাদের সুখ শান্তি নিরাপত্তা আপনাদের হিন্দু কমিউনিটির উপরে কেউ জুলুম, অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি করতে পারবে না। ব্যবসা সুন্দরভাবে করবেন, ব্যবসায় কেউ বাধা করতে পারবে, হস্তক্ষেপ করতে পারবে না। আপনারা নিজেকে বলেন, আমরা কি নিরীহ মানুষ, আমরা হইলাম কি কয় তারা, মাইনরিটি। আমি শব্দটা ভুলে গেছি, মাইনরিটি বলে কোনো শব্দই নাই দেশের সংবিধানে, মাইনরিটি বলে কোনো শব্দ নাই। এই দেশ কার? আমাদের, যারা এই দেশে বাস করে, যারা জন্মস্থান। এই হিন্দু, মুসলমান, বুদ্ধ, খ্রিস্টান সবাই সম্মিলিত প্রচেষ্টায় এই দেশ স্বাধীন হয়েছে এবং সব তারা হইল দেশের মালিক। হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ নাই। হিন্দু ভাইরা পূজা করবে, আমরা ঈদ করব। কেউ ধর্মে কেউ বাধা দিতে পারবে না। রাষ্ট্র সবার, ধর্ম যার যার। কাজেই আপনারা কেন নিজেকে, কি কারণে, কোন দুঃখে, কার নির্দেশে, কার পরামর্শে আপনারা নিজেকে মাইনরিটি বলেন? আমি তো কোনো কারণ খুঁজে পাই না। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আমরা মিলেমিশে থাকবো, আমরা দেশকে গড়বো। দেশ আমাদের, দেশ যদি সুন্দরভাবে করতে পারি, দেশের যদি উন্নয়ন করতে পারি, দেশকে যদি সামনের দিকে আগায় দিতে পারি, এটা বেনিফিশিয়ারি আমরা হব, আমরা ভোগ করব, অন্য কেউ না। কাজেই আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী দিনগুলিতে দেশ কীভাবে সুন্দর করে সামনে এগিয়ে যেতে পারে, যেখানে জুলুম নাই, অত্যাচার নাই, নির্যাতন নাই, ন্যায় বিচার আছে, আইন নিজস্ব গতিতে চলবে এবং জনগণের ন্যায্য হিস্সা জনগণ পাবে, ভোগ করবে, কারোর পরে কেউ খবরদারি চলবে না এবং সবচেয়ে বড় চাঁদাবাজি হবে না। আমরা সেই একটা দেশ গড়তে চাই এবং এটার জন্য এক ইটে মসজিদ হয় না, এক ইটে মন্দিরও হয় না। আমি আমার পক্ষে একা সম্ভব না। সেজন্য আপনাদের হিন্দু মুসলমান ভাই যারা আছেন, যারা আমার উপর আস্থা আছে, তাদের সাহায্য সহযোগিতা দরকার। আপনারা সাহায্য সহযোগিতা করেন, আমি যা বলেছি তা করে দেখাবো ইনশাল্লাহ। সাম্প্রদায়িক সম্প্রতি এখন থেকে আরম্ভ হয়েছে, যতদিন বেঁচে আছি হিন্দুকে হিন্দু আর বলবে না, হিন্দুকে আমার ভাই বলবো, আপনারা মুসলমান ভাই। আমরা চাই স্বাধীন দেশের স্বাগত হিসাবে আমরা বসবাস করতে। আমার অনেক কিছু বলার ছিল, আপনারা আশ্বস্ত করেছেন। আমি নির্বাচনে অংশ নেওয়ার
কি বলা, চিন্তা ভাবনা করছি, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে দলের থেকে, দল যদি মনোনয়ন দেয় হয়তো নির্বাচন করব। আমি নির্বাচনী প্রচারের জন্য আজকে আসিনি, কথা দিয়েছিলাম আপনাদের পূজাটা যে সুন্দর, সফল এবং শান্তিপূর্ণভাবে উদযাপন করতে পারেন সেটার দায়িত্ব নিয়েছিলাম। দায়িত্ব পালনের জন্য এখানে আমি এসেছি। আমার যারা সহকর্মী আছেন, দলের নেতাকর্মী, তারা আমাকে সাহায্য সহযোগিতা করছেন, আমার পরামর্শ অনুযায়ী আপনাদেরকে নিরাপত্তা দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কাছ থেকে ওনারা বলে নির্দেশ দিয়েছিলেন, যার যার এলাকায় যাতে দুর্গাপূজা সুন্দর হয়, সফল হয়, নিরাপদে তারা দুর্গাপূজা উদযাপন করতে পারে, সেটা তোমাদের উপর দায়িত্ব দিয়ে দিলাম, ছেড়ে দিলাম। আর আমি দায়িত্ব দিয়ে দিলাম আমার এলাকা, বিভিন্ন এলাকার আমার নেতৃবৃন্দ, আমার ডাইনে বা পিছনে যারা বসে আছেন তারা কিন্তু আমার সহকর্মী, দলের সম্মানিত সদস্যবৃন্দ, তাদেরকে বলে দিয়েছি নিজ নিজ এলাকায় যাতে সুন্দর শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন হয়, তোমাদের দায়িত্ব রয়ে গেল। স্বচক্ষে দেখার জন্য আজকে এসেছি, তাদের দায়িত্ব তারা কতটুকু পালন করতেছে। আসলাম, দেখলাম, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অত্যন্ত সুষ্ঠুভাবে তারা দায়িত্ব পালন করেছেন। আপনারা কি পূজা সুন্দরভাবে পালন করছেন না কোনো বাধা হয়েছে? আমি আশ্বাস দিই আপনাদেরকে, কালকে হইল শেষ দিন আপনাদের বিসর্জন, পূজার শেষ দিন পর্যন্ত, বিসর্জন পর্যন্ত এই শান্তি বহাল থাকবে। আমরা অতন্ত্রী পাহারাদার হিসেবে আমাদের দায়িত্ব পালন করব। ভয়ের কোনো কারণ নাই, কারোর ক্ষমতা নাই। শুধু পূজার সময় নয়, ফয়সল সাহেবকে যখন
হয়, এই সংবিধানে মাইনরিটি বলে কোনো শব্দ নাই। এটা কোথা থেকে আসলো? হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, এই নাম কোথা থেকে আসলো? কেন বানাইছে এটা? এই বিশৃঙ্খলা ভেদাভেদ কেন সৃষ্টি করছে? আমি তো বলছি এই কথা সব ভাই ভাই, এখানে মুসলমান বাদ দিয়া হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন? কার বিরুদ্ধে ঐক্য পরিষদ? জিহাদ করবা কার বিরুদ্ধে? মুসলমানের বিরুদ্ধে তো যুদ্ধ করবা, ঐক্য ফ্রন্ট করতো। কাজেই আমি মনে ঐক্য পরিষদ যদি বলতে হয় তো বলতে হবে এই কথা, মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। আমরা সব এক, আমরা এই দেশের নাগরিক, আমরা ভাই ভাই, আমরা পরস্পরের সাহায্য সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত। ওই তো ছিলাম, বর্তমানে আছে, ভবিষ্যৎ আর বেশি করে থাকবো। কাজেই এই ভেদাভেদ যেমন না থাকে, আমরা মিলেমিশে থাকবো, যার যার কাজ করবো, যার যার যে যোগ্যতা আছে যোগ্যতা অনুসারে কাজ করবো, যার যার যা করণীয় ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যার যার আছে করে দেবো। কেউর কাজে কেউ বাধা দিতে পারবে না, ধর্মীয় অনুসারে বাধা দিতেই পারবে না, নিষেধ।
দেখ, আমি আর লম্বা করবো না, আশা করি আমার মনের
গার্জিয়ান, ওনার বিষয়ে যদি বলতে চাই তাহলে আমরা কিছু বলতে পারি না। ওনার কাছে যদি আবদারও চাই তাও কম হয়ে যায়। আমরা যদি বলতে চাই দুইটা অক্ষরে তাহলে ওনার কথা বললে শেষ হবে না। শুধুমাত্র বলতে চাই উনি দীর্ঘজীবী হোক, তাতেই আমরা ভালো থাকবো। এবং ওনার বিষয়ে আমরা যদি বলি কিচ্ছু বলতে পারি না। আমরা চাই আমাদের নেতা যিনি আছেন দুঃখে সুখে আপদে বিপদে সবসময় উনি আমাদের পাশে থেকেছেন। আপনারা জানেন যে বিগত প্রায় 5-7 বছর যাবৎ চা বাগানের অবস্থা করুণ, অত্যন্ত একেবারে খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছেন। কিন্তু উনি সর্বদাই সচেষ্ট থেকে আমাদের খোঁজ খবর নিয়েছেন, চা শ্রমিকরা কি করে না করে উনাদের জন্য কর্মসংস্থান করে দিয়েছেন। শুধু নয়াপাড়া চা বাগানের জন্য কর্মসংস্থান করেছেন সেটা ভুল হবে, আমাদের হবিগঞ্জের 12 থেকে 14টা চা বাগানের জন্য উনি কর্মসংস্থান করেছেন। এবং হবিগঞ্জের বাইরে থেকেও শ্রীমঙ্গল, মৌলভীবাজার, জুড়ি, বড়লেখা এবং বিভিন্ন জায়গায় চা শ্রমিকরা এসে আসলে ওনার ছত্র ছায়ায় কোনো কি বলবো, যদি চাকরি করতে গেলেও একটা গার্জিয়ান লাগে, একটা রেফারেন্স লাগে। কোনো রেফারেন্স ছাড়া, কোনো গার্জিয়ান ছাড়া আমাদেরকে চা শ্রমিক বললে এখানে চাকরি হয়ে যায়। এর থেকে বড় কিছু আর কি আছে?
বিএনপি নেতা আছেন, সবাইকে নির্দেশ দিয়েছি নিজ নিজ এলাকায় পাহারাদারের কাজ করবার। ওই দিন আমরা কেউ নেতা না, কেউ কর্মী না, আমরা সব পূজা মণ্ডপের পাহারাদার হিসেবে কাজ করব। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, শুনে খুশি হলাম। অত্র এলাকার আমার যারা বিএনপি নেতা কর্মীরা আছেন তাদের দায়িত্ব সুন্দরভাবে সুস্থভাবে পালন করেছেন এবং আরো নিশ্চয়তা দিচ্ছি আগামীতে আরো একদিন বিসর্জন আছে, সেই বিসর্জন অনুষ্ঠান যাতে আরো সুন্দর হয়, জাঁকজমক হয়, সেটা হলো আমাদের দায়িত্ব। আপনারা এই এলাকা, আপনাদের একটা ধর্ম হলো হিন্দু, আমাদের ধর্ম হলো মুসলমান, মুসলিম, আমরা মুসলিম, আপনারা হিন্দু। এই দেশটা কিন্তু সবারই, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার দেশ। রাষ্ট্র এক, ধর্ম যার যার ভিন্ন, যার যার ধর্ম তার কাছে, কিন্তু রাষ্ট্রের মালিক কিন্তু আমরা সবাই। কেউ বলতে পারবো না, আমরা বলবো না আমরা শুধু মুসলমান যারা আছি আমাদেরই দেশ, আপনারা হিন্দু ভাই যারা আছেন তারা বলতে পারবেন না এই দেশ আপনাদের, না, এটা তো বলতে পারবেন না। আপনাদের আমাদের যতটুকু সমান অধিকার, আপনাদের সমান অধিকার এই দেশের নাগরিক হিসাবে। আপনাদের দায়িত্ব হলো আপনাদের ধর্মীয় পালন সুষ্ঠু পালন করবেন, কেউ বাধা দিতে পারবেন না। আপনাদের ব্যবসা বাণিজ্য করবেন, আপনাদের চাকরি করবেন, আপনাদের যার যার পেশা আছে সেই দায়িত্ব পালন করবেন, কেউ বাধা দিতে পারবে না। চা শ্রমিকের বাইরে উদ্দেশ্যে বলতে চাই, নয়াপাড়া চা বাগান আমার বাড়ি। বিএনপি নেতা আছেন, সবাইকে নির্দেশ দিয়েছি নিজ নিজ এলাকায় পাহারাদারের কাজ করবার। ওই দিন আমরা কেউ নেতা না, কেউ কর্মী না, আমরা সব পূজা।
মণ্ডপের পাহারাদার হিসেবে কাজ করব। আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, শুনে খুশি হলাম। অত্র এলাকার আমার যারা বিএনপি নেতা কর্মীরা আছেন, তাদের দায়িত্ব সুন্দরভাবে সুস্থভাবে পালন করেছেন এবং আরো নিশ্চয়তা দিচ্ছি, আগামীতে আরো একদিন বিসর্জন আছে, সেই বিসর্জন অনুষ্ঠান যাতে আরো সুন্দর হয়, জাঁকজমক হয়, সেটা হলো আমাদের দায়িত্ব। আপনারা এই এলাকা, আপনাদের একটা ধর্ম হলো হিন্দু, আমাদের ধর্ম হলো মুসলমান। আমরা মুসলিম, আপনারা হিন্দু। এই দেশটা কিন্তু সবারই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার দেশ। রাষ্ট্র এক, ধর্ম যার যার ভিন্ন, যার যার ধর্ম তার কাছে, কিন্তু রাষ্ট্রের মালিক তোমরা সবাই। কেউ বলতে পারো না, আমরা বলবো না আমরা মুসলমান যারা আছি আমাদের দেশ, আপনারা হিন্দু ভাই যারা আছেন তারা বলতে পারবেন না এই দেশ আপনাদের, না, এটা তো বলতে পারবেন না। আপনাদের, আমাদের যতটুকু সমান অধিকার, আপনাদের সমান অধিকার এই দেশের নাগরিক হিসাবে। আপনাদের দায়িত্ব হলো আপনাদের ধর্মীয় পালন সুষ্ঠু পালন করবেন, কেউ বাধা দিতে পারবেন না। আপনাদের ব্যবসা বাণিজ্য করবেন, আপনাদের চাকরি করবেন, আপনাদের যা যার পেশা আছে সেই দায়িত্ব পালন করবেন, কেউ বাধা দিতে পারবে না। চা শ্রমিকের ভাইয়ের উদ্দেশ্যে বলতে চাই, নয়াপাড়া চা বাগান আমার বাড়ি।